এ বন্ধু, শীত আইতেছে, শীতের কোনো প্রস্তুতি লইছো?
শীত আইতেছে, এরপর কি প্রস্তুতি নিমু?
কে জানো না, শীতে তো এক মাস আমি গোসল করবো না, এর লেগে আমি সেন্ট কিনবো।
শীতে গোসল করি, এমনও না যে এককালে করিনি, তাতে সপ্তাহে এক দুইবার করি।
তাহলে তো তুই ভালোই আউগাই নিয়ে, আমি তো মাসে হাত মুখও ধুই না।
মাসে একদিনও গোসল কর না?
না।
তোর
দেখো ঠেলাটা দিলে, গরমকালে তো গোসল করি, শীতে গোসল না করলে কি হয়? আমি গেলাম, আমার সেন্ট কেনা লাগবে।
ও তুই যা যা যা, আঞ্জা যা।
এ বন্ধু, শীত তো আইছে, প্রস্তুতি নেছো মোটেও?
কি প্রস্তুতি নিমু?
আর বেটা, প্রস্তুতি নিবি না? মুই এবার কইছি যে শীতে আব্বার দ্বার বিয়ের কথা কব, তুই ক এক লগে হরি, প্রস্তুতি তো নেওয়াই লাগে। শীত আইছে, শীতটা এবার আর মিস করা যাইবে না।
আব্বাই যে কাস্টের কাস্টিয়া, হ্যাঁ রে কমন আমার বিয়ের কথা। হ্যাঁ রে, এই গত বছরও কইছি একটা ল্যাপ কিনে দেওয়ার কথা, এই দেয় নাই। খাতা গায়ে দিতে শেষ, খাতা মোটে গরমই হয় না।
হ্যাঁ, বিয়ে না হলে খাতা গরম হয় বেটা। এই তো সমস্যাটা পাইছো, কিন্তু সমস্যার সমাধান পাও নাই। লগে যদি বউ হয়, তাই বেটা ঘুমাইতে গেলে খাতা না কম্বল লাগে না, খাতাই গরম হয়ে যায়। এখনো কই বিয়েটা হওয়ার চিন্তা ভাবনা হওয়ার, তোর আব্বার ক লাগলে মুই কই টই দি মনে।
তোরা যদি কও তাও তাহলে কইয়ে দেই, আব্বাই যে কাজটা এমন কয় রাজি হইবে না।
ও যা কই টই দেখ, মনে যদি হয় তাহলে তো দুজন এক লগেই হলাম। ল বাজারে যাইয়া চাটা খাই ল।
তাহলে।
ঘর দিয়ে গন্ধ কমে দিয়া মনে হয় এই ঘর দিয়ে আয়। এ কি বে, তুই ঘুম দিয়ে আনো না? কি গন্ধ কি এ বেটা, মনে হয় বিলেত ইন্দুর টিন্দুর মারলানি। ইন্দুর দেই তো না কমে, লাইট কই লাইট? গন্ধ তো যাই না, তার কাছে মনে হয় গন্ধ।
এ ভাই কি?
আকি তুই ওরছো?
হ্যাঁ।
এন দিয়েছে ইন্দুর ফসে গন্ধ ডাইলে হেটা হুট করে চললি গেলে আর একটা ঘিরান আইতেছে কি?
ও মনে হয় বিলাইতে ইন্দুর টিন্দুর মারি লই গেছে।
বুঝলাম ইন্দুর, কিন্তু হুট করে গন্ধটা বন্ধ হয়ে যাবে কেমনে?
ইন্দুরে মনে ম্যাজিক জানে, আমার ভাইয়ে হে না আইছে লিগে গন্ধটা থামাইলিস।
এখনো ঘেরান ডায়, কিন্তু এখন একটু অন্যরকম আয়, যেরকম ইন্দুর পোষা গন্ধ আর সেন্ট মিক্স করলে যেরকম গন্ধ ডায় না, সেরকম গন্ধ ডায়।
হা হা হা।
যা হইছে হইছে, যা মুখ ধো, বেরাস কর, গোসল কর এখন যা।
করমন করমন।
গন্ধটা মনে হয় এখনো যায় নাই।
ও বেটা, তোরে বিরসিত বিরসিত শেষ বেড়াত গন বেটা।
বিরসাও কা?
হট বেটা, বিরসাই বেটা, কাম না থাকলে বিরসাই। সারা এলাকা সব বিরসাই আমি তন্ন তন্ন করছি।
মুই তো বেনাই গো নেই নিবা।
আব্বা তো বেটা বিয়ের লোক রাজি গেছে মোর লাগি।
ও, তাই তো ভালোই হইছে।
এখন মাই দেখতে যাম, তোর ভাই হরছে কি?
মোর ভাই তো হে কিস কয় না।
কিস কয় না? ল বাজার যাম, দুজন এক লাখ বিয়ের মোট।
না।
আয়, সাইকেল যাবি না? সাইকেল থাক ল।
না না।
আয় চলো, আয় আয়, সাইকেল এনে থাক, পরে নিমন। বেটা বিয়ে হলে ও সাইকেল ধরমু কি? ঘর বইতে দিবে গাড়ি, তারপর গাড়ি চালামু, মোটরসাইকেল চালামু, ধরুন করলা বিয়ে বেটা হরাই লাগবে। ও বিয়ে এখন তোর ভাই ফারগো রাজি না হইলে কি মু একটা বুদ্ধি আছে কি জানো?
কি?
বুদ্ধি রইলে একটা মাই পছন্দ করবি, পছন্দ টছন্দ আছে?
না নাই।
আছে না থাকলে পছন্দ একটা হরবি, হরার পর রাস্তাতে যাও একটু হইলেই হবে, কালা কালা সুর বিয়ে হয় বুঝো না, শীতের কালে।
হ্যাঁ।
হন বিয়ে হরার লাগিয়া সাহস দরকার। সাহস কি বেল স্যার, বিয়ে একটা হরি তোর বাহে রাজি নেন ঘরে উঠবি, আইজোক কাইলোক মানবি, বুঝছো? এই শীতে কিন্তু মিস করা যাইবে না, এই শীতে বিয়ে একটা হরাই লাগবে, বুঝছো?
এই হরা লাগবে রে। হ্যাঁ বুঝছি।
তাহলে আমি তোর বাইরে যাই বুঝাই দেখি কি হয়।
হয় ল।
এই আনা শয়তান, এদিকে এদিকে।
এ তুমি রান্না শয়তান গেলি কে? দেখ আমাকে একটা সেন্টে গেরান নাই, কি সুন্দর গেরান।
না নাইলে সেন্টের গন্ধ দিয়ে কি করবি? সেন্ট দিলে কি গায়ে ছাতা যায়?
আমার গায়ের ছাতা তোরে কি কৈফিয়ত দিয়ে আমার উড়ান লাগবে? আমি সেন্ট দিই না যা গোবর দিই, তা তোর কি?
ওকে কথা দি তুই কেমন কেমন কও?
আমি কথা কেমন কেমন কই মানে? আমি তো তোর লগে ভালো কথাই কইতেছি, আমি তো তোর মারমু আমি।
কথাবার্তা ভালো ভাবে ক, তুই মারবি আমি কি আঙ্গুল চুমু?
তুই যে আবার খিস দিয়ে কথা কও, তোরে যে কি কম লাগি রে কই রে?
পাগলটা হওয়ার কেন মা?
ভাঙলি না আজকে লাঠিটা ভাঙলে না, না তোর যে কি করতাম, তোর আড্ডি গুড্ডি ভাঙি আজকে হাসপাতালে পাঠাইতাম বেটা।
পারে না একটা লাঠি ভাঙতে আইছে মরে মারতে। এন্দে যা, এন্দে যা।
তুই আজকে লাগে বাঁচতে গেলি।
এ বন্ধু কি হর আর এখন তোর বাহের তো এত বুঝাইলাম তো হ্যাঁ কোনো কাম হইব না, পালা যে কাস্টের কাস্টে বেটা।
হ্যার কোনো গতি টতি আমি দেই না।
এখন কি হরা যায় এখন হন, আমার দ্বারা একটা বুদ্ধি আছে। বুদ্ধি রইলে ওই যে কইলাম না গো, যে মাইয়ে দেখিয়া হেয়ের পর ওই হেমাই পছন্দ রিয়া মাইয়ে বিয়ে হরবি, তা বিয়ে টিয়া ব্যবস্থা আমি হরাই দিব, সমস্যা নাই, অল্প কিছু টাকা তুই গুছাইস, আর যদি লাগে আমি দিমন উদ্ধার আবার পরে দিয়ে দিবেন, বিয়ে হরতে হইবে বুঝছো কত হইলে এরিয়া।
হ্যাঁ আচ্ছা।
তো ওই কাজী অফিসে যাইয়া বিয়েটা হরিয়া নিয়া তো ঘরে উড়াই দিয়ে মু যাবে লোক রাইতের মধ্যে এক রাইতে উড়াই দিয়ে মু, দিনে তোর ভাই মানবি না মানিয়ে যাবি না, মানিজ্য একটা ডর আছে। আর যখন দেখবে টাকা ছাড়া বিয়ে হয়ে গেছে তাহলে বুঝবি তোর বাহে মানিয়ে যাবি, হে তো কাস্টে কাস্টিয়া হে লাভটা আর বুঝবে। তা হেই বুদ্ধি তো হেইডি বুঝছো।
হ্যাঁ ওই রে।
হ্যাঁ বিয়ে আবার হরতে হইবে বুঝছো।
তোর ডার কি অবস্থা?
মোরটা তো আছে বুঝো না, মোরটা তো আব্বা কইছে রাজি হইছে, এখন কাল বলে যাইবে মাই দেখতে বুঝছো। এখন গেলে তো মোটামুটি হয়ে যাইবে না বুঝছো, ওই যাইবে আমি শিওর। শীতে আমার কথা হলো বিয়ে হতে হবে মাই গেছে বেলু বুঝো না, যাইয়া একটা পছন্দ করবো, এবার একটু ভালো মন্দ দেখি আছে না, ভালো মন্দ দেখিয়া একটা পছন্দের মনে ওই একটা কি পাবোই আর কি, যেটা দেয় আর কি সারাসারি নেই আমার দ্বারা বুঝছো।
হ্যাঁ। হইবেই একটা।
হয় আমার দ্বারা গেলে সারাসারি নেই, আমি রাজি, শুধু মাই রাজি হয় হলেই বুঝবে হয়ে গেছে।
হ্যাঁ।
কারণ এই শীতে বন্ধু এলা থাকা যাবে না, গত বছর যে শীত পড়ছে মনে আছে?
হ্যাঁ মনে আছে না তাই।
আরে খাতা মোটে গরমই হয় না বেটা, মনে আছে তোর? খাতা তো গরম, হ্যাঁ খাতা তো গরম হতেই হারি না, তারপর মোটামুটি যাও গরম টরম হইতে হ্যাঁ আবার বেরিয়ে রাইতে যাই ঠান্ডা হই আনলো।
মোর তো পাতলা একটা খাতা, ওটাই গরম হচ্ছে।
শীত তো আইয়ে গেলে বেড়া, এখন গুরু গায়ে তো গোসলই করবে না নেই। এবার আইতে পাইতে হাঁটাও যাইবে না নে, আইবে না গন্ধ। গেল বছর এরকম বহুতই হইছে, পোলা পানে গায়ে গন্ধে আর মনে কর টেয়া যায় না।
হয় ওই রাকিব আছে না, তার আরে জিগাই যে শীতে কি হরবি টরবি, কয়, আমি তো শীতে গোসলই করি না। হ্যাঁ, এক দুইবার ভুলে। তার কিনছে একটা সেন্ট। আর যে গন্ধ, এত পরিমাণ গন্ধ হয় যে সেন্টও পারে না গন্ধের লাগে।
ও কয় কি?
মরে যায় আবার মারতে, ওই যে কইছি না হাইতে, হ্যাঁ গায়ে কি বল একটা লাডি হেয়ে ভাঙতার না, মরে মারবে আবার।
তাই তো বেটা এই বিষয়টা এবার আগে থাকতেই দেখতে হইবে। অগো যে করি ওকে এবার গোসল করানোর ব্যবস্থা করতেই হইবে।
ওই জানো ওই রাকিব পাইছে।
আজ দে আর একটু। এ রাকিব এদিকে আয়।
আমি কিস কন ও বিয়ানে মোল্লাকে যা হরছে আমি জিগেন এখনই জিগেন।
তুই পারেন বই রইছ, তোরে কিন্তু লাড়িটা ভাঙ্গে না দেখে তোরে কিন্তু আড্ডি গুড্ডি ভাঙতেই না, তোরে তো কি করতাম।
ওই জানো।
আমরা তুই না আইসো পরে পরিবেশটা দূষিত হয়ে গেছে, তোর গার গন্ধ টেয়া যায় না। এবার যদি গোসল না করে রাস্তায় ওঠো, একটা রাস্তা উঠতে দিব না। প্রত্যেকটা গোসল করে ঠিকঠাক মতো শীতে এবার রাস্তায় উঠবি, কই দিলাম আমি। এখন বাড়িতে ভালো ভাই সাবান দিয়ে গোসল করবি, যা।
আমার কাছে গোসল করতে কেডা গোসল করবে? হ্যাঁ হ্যাঁ, আর কিছু হে থাক বুঝি আমি খিস দেখতে পারি না, হ্যাঁ তো বড় দেখে সম্মান দিছি। আজকে তো মাথাটা কি গরম, পুরো মুডটাই খারাপ হয়ে গেল।
কা কি হইস কি?
দেখ বেটার কইস না, এক হালার ফালার লাগে ওই ভাই বাজে খালি লাড়িটা ভাঙলে না, না আড্ডি গুড্ডি সব পিঠেই ভাঙ গেলিতাম।
হ্যাঁ কা এ বাজগা কি লেগে?
আমি সেটা গোসল করি না না করি হেতো আর কি, আমি সেন দিয়ে থাই, এই তো আমার মনে খাচ্ছ করে ছেলে লিগে বাজছে বেটা।
তোর খাচ্ছ মানে কই কি, যদি এক মাসে গোসল না করো তো তুই তো খাচ্ছ নি।
তোর কিন্তু শুনি তো টানে ওরে কিন্তু মারতে নেই তোর।
No, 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 no.